আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিটা মানুষের মধ্যে থাকে জিন, ফেরেশতা, আদম এবং প্রতিনিধি। পাশাপাশি থাকে শয়তানও, যাকে খান্নাস বলা হয়। তা আসুন সর্বপ্রথম আমরা দেখি জিন কখন। একটা মানুষ যখন শিশুকাল থেকে কিশোরে পদার্পণ হন, এই কিশোর কালটাই আপনি জিন। আর আপনার সাথে নবী জন্মসূত্রে, অর্থাৎ আদম জন্মসূত্র থেকে প্রত্যেকটা মানুষের মধ্যে বিদ্যমান আছেন। কিন্তু ওই আদম মূর্তিস্বরূপ, ওই আদমের মধ্যে প্রাণ নেই। যার দরুন অর্থাৎ শিশু কিশোরকালে আপনার মধ্যে মহান রবের প্রতিনিধিত্ব নেই। বিশেষ করে আপনার জিনকাল অর্থাৎ কিশোরকাল অতিবাহিত হওয়ার পরে মহান রব গায়েব থেকে আপনার আদমের মধ্যে রূহ ফুৎকার করেন, অর্থাৎ আপনার দেহের এই আদম সত্তার মধ্যে রূহ জাগ্রত করে দেন। তো যখন রূহ জাগ্রত করে দেন, তখন থেকে আপনার দেহের মধ্যে জিন থেকে আল্লাহর প্রতিনিধিত্ব চলে আসেন, অর্থাৎ জিনের নেতৃত্ব চলে যায় এই আদমের কাছে। আর এই রূপগুলি প্রত্যেকটা মানব মানবীর মধ্যে আছেন, অর্থাৎ আল্লাহর নির্দেশ বা হুকুম বা আল্লাহর আদেশটাই হলো রুহ। আর রুহ ফুৎকারের আগ পর্যন্ত কোনো আদমে প্রতিনিধি হয় না, কারণ তখন সে অজ্ঞান থাকে, অজ্ঞ থাকে, জ্ঞানহীন থাকে। আর যখন মহান রূপ তার নির্দেশ বা আদেশ রূহ হিসাবে ফুৎকার করে দেন, তখনই আপনার দেহের মধ্যে যে আদম আছেন, সে আদম আল্লাহি রুহি সত্তায় অর্থাৎ রুহি শক্তিতে শক্তিমান হয়ে আপনার দেহের ফেরেশতা এবং জিনকুলের নেতৃত্ব দেন। এটাই আসলে যা কোরআনে নির্দেশ দিয়েছেন। তো বাস্তবতায় আমরা যা চিন্তা করি, যতক্ষণ পর্যন্ত আপনার চিন্তায় আপনি বাস্তবতার আলোকে চিন্তা না করবেন, ধরতে পারবেন না, বুঝতে পারবেন না, মানতে পারবেন না। আর যদি অদৃশ্য অন্ধকারের পিছনে ঘুরেন, সারা জীবন মুখে বলতে পারবেন, দেখবেন না।